টপ সেলিং একটি রাউটার C six, জি পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়।
C six, আচ্ছা আচ্ছা জি, মাত্র তিন হাজার টাকা আপনারা এই চমৎকার রাউটারটা কিন্তু নিতে পারবেন।
এই যে হট প্রোডাক্ট, এটা কিন্তু ভার্সন সিক্স ভাই, অনেকেই কিন্তু ভার্সনটা দেখে নাই।
আচ্ছা, হট প্রোডাক্ট, এই যে দেখেন, এই যে দেখেন
জি, টিপি লিঙ্কে সিম রাউটার, এই যে কম প্রাইসের ভিতরে এটা কিন্তু সুন্দর একটা সিম রাউটার।
টাকা নেটিসে এই রাউটারটা কিন্তু অনেক বেশি রেঞ্জ, অনেক দূর পর্যন্ত যায়।
জি জি,
এটা অনেক ভালো একটা রাউটার এবং ভাইরাল একটা রাউটার, ভাইরাল ব্র্যান্ড।
দেখছেন নতুন লুকে আসছে ভাই, অনেক মানে অনেক মানে আর কি ডুপ্লিকেট ছিল, এর জন্য নতুন লুকে এসে পড়ছে টেন্ডার রাউটার।
নতুন লোকে আসছে টেন্ডার রাউটার। জি ভাই, আপনারা একই দোকানে আসলে কিন্তু টিপি-লিঙ্ক টেন্ডা থেকে শুরু করে একদম টিপি-লিঙ্ক টেন্ডা বলেন সবগুলো রাউটার কিন্তু একদম কি বলে কমপ্লিট সলিউশন পাচ্ছেন একই দোকান থেকে। দেখতে পাচ্ছেন আপনার টেন্ডার সবগুলো কালেকশন কিন্তু রাখা আছে, টিপি লিঙ্কের সবগুলো কালেকশন কিন্তু রাখা আছে, নেটিসের সবগুলো কালেকশন রাখা আছে, কিউডি রাখা আছে। এবং আপনাদের জন্য আজকে চমৎকার দুইটা বিষয়, সেটা হচ্ছে যে রাউটার রেঞ্জ এক্সটেন্ডার এবং পাশাপাশি কিন্তু যারা কম দামে সিম লোডার চান তাদের জন্য কিন্তু বাংলালিংক সিমের অফার সহ কিন্তু আমরা সিম লোডার নিয়ে আসছি। আর আমরা এই মুহূর্তে আছি Barakah E-Mart এর নতুন শোরুমে। আমার সাথে আছেন নাসির ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। রাউটারের মোটামুটি বেশ কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি,
কি অফার রাখবেন আজকে বলেন?
আজকে কাস্টমারদেরকে আমি ভিডিও মাঝে বা লাস্টে একটা রাউটার বা একটা ডিভাইস দেখাবো।
হুম
আপনার নেট স্পিড যদি কম হয় বা গ্রামে যারা আছেন নেট স্পিড কম, যাদের নেট ভালো সার্ভিস দিতে পারে না, জি রেঞ্জ কম আর কি, তাদের জন্য আমরা একটা ডিভাইস নিয়ে আসছি, খুবই উপকারী ডিভাইস এবং রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ।
হুম হুম মানে রেঞ্জ কম পায়। হুম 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 জি ওকে ঠিক আছে ভাইয়া, লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজিপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি তিরিশ কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম, এটার পাশের বিল্ডিংটাই Barakah E-Mart। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। ভাই লোকেশন তো দেখে নিলাম। আজকে আমরা প্রথমেই একটা আকর্ষণ দিয়ে শুরু করেন, আকর্ষণীয় প্রাইস থেকে শুরু করেন, কি দেখাবেন বলেন?
জি জি জি, আজকে ভাই একটা ফেমাস রাউটার দেখাবো।
জি, ফেমাস রাউটার।
এ খুবই ফেমাস রাউটার, এটা কিন্তু জেনে থাকবেন যে মার্কেটে অনেক দিন পর্যন্ত ছিল না, অফিসিয়ালটা প্রায় তিন মাসের অধিক কিন্তু ছিল না।
হুম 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 হুম
আমাদের খুবই ডিমান্ডেবল রাউটার, যারা ডাটা এন্ট্রি করেন বা লং টাইম গেমিং করেন অথবা হাই ব্রাউজিং করেন তারা কিন্তু এই রাউটারটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
হুম হুম
এটা কিন্তু উনিশশো এমবিপিএস এর একটি রাউটার এবং গিগাবাইট এবং ফুল গিগাবাইট এবং ইজি মেশ টেকনোলজি রয়েছে এবং দুইটা ফ্রিকোয়েন্সি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই রাউটারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চার হাজার পঞ্চাশ টাকা দিয়ে।
মাত্র চার হাজার পঞ্চাশ টাকা কিন্তু আপনি টিপি লিঙ্কের এই ছয় একটা রাউটার পাচ্ছেন যেটা বাংলাদেশ মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস।
ভাই আমি শুধু প্রাইসে,
ভাইয়া প্রাইস কিন্তু প্রথমে একটু বেশি প্রাইস দিয়ে দিলেন, কম প্রাইসের রাউটার কি আছে যারা কম দামে চায়?
জি জি তাদের জন্য ইনশাল্লাহ আজকে এক হাজার পঞ্চাশ টাকা একটা রাউটার দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ভাই আর আমি প্রাইস গিফটের সাথে সাথে আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমার অরিজিনাল, কোনো প্রোডাক্ট আপনি ডুপ্লিকেট প্রমাণ করতে পারবেন না। আমার প্রোডাক্ট যদি কোনোটা ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন নগদ এক লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা ওকে ঠিক আছে। তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপরে আমরা দেখাই, তারপরে যদি আমরা যেহেতু বড় থেকেই শুরু করেছি প্রথম
আচ্ছা আমরা আস্তে আস্তে কম রেঞ্জের দিকে যাবো, যারা একটু কম দামে কিনবেন একটু অপেক্ষা করেন ভাইয়া।
জি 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 এই যে ওয়াইফাই সিক্সের রাউটার, এটা কিন্তু আপডেট মডেলের রাউটার এবং নেক্সট জেনারেশন রাউটার।
জি হুম হুম
এটা আর্সার এক্স ফিফটিন মডেলটা দেখে নেবেন। এটাও ইজি মেশ টেকনোলজি রয়েছে এবং ওয়াইফাই সিক্সের রাউটার। এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা দিয়ে।
হুম হুম মাত্র চার হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আচ্ছা তারপরে কোন তারপরে কোনটা আছে ভাই?
জি মাত্র চার হাজার টাকা দিয়ে। তারপরে ভাই আমাদের টপ সেলিং একটি রাউটার C six.
C six. আচ্ছা আচ্ছা জি,
জি গরিবের রাউটার বলা হয় এটাকে, বা মধ্যবিত্ত রাউটার বলা হয় আর কি, রাতেও রাউটার, রাইট।
জাতীয় রাউটার আর কি ভাই, বাজেটের মধ্যে খুবই ভালো রাউটার। এটা প্রাইস কত রাখছেন?
জি এই সি সিক্সটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেত্রিশশো টাকা।
মাত্র তেত্রিশশো টাকায়। এটা কিন্তু এমআরপি তিন হাজার চারশো নব্বই টাকা, সরি তিন হাজার নয়শো নব্বই টাকা, মানে দশ টাকা কম চার হাজার টাকা।
রাইট, নব্বই নয়শো নব্বই টাকা। জি
চার হাজার টাকা অর্ডার পাচ্ছেন মাত্র তেত্রিশশো টাকায়।
জি জি এছাড়াও যারা গিগাবাইটের রাউটার নিতে চান তারা কিন্তু এই রাউটারটা নিতে পারেন।
তারপরে ভাই কোনটা আছে? হুম হুম
এটা কিন্তু ফুল গিগাবাইট রাউটার এবং ডুয়েল ব্যান্ডের রাউটার। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা আপনারা এই চমৎকার অর্ডারটা কিন্তু নিতে পারবেন।
জি জি তারপর আমাদের এই যে আরসার সি চুয়ান্ন, এটা কিন্তু বেস্ট সেলিং একটি রাউটার।
তারপরে ভাইয়া কোনটা আছে? বেস্ট সেলিং একটি রাউটার।
জি জি এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র তেইশশো টাকা হলে।
জি মাত্র তেইশশো টাকা ভাই, একটু বেশি, আর পঞ্চাশ টাকা কমা দেন না ভাই, এমন করেন কে?
আচ্ছা ভাই আপনি যেহেতু বলছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলে, এটা কিন্তু লিমিটেড স্টক।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, লিমিটেড স্টক।
জি জি লিমিটেড স্টক।
ওকে তারপরে ভাই কোনটা আছে?
তারপরে আছে ভাইয়া দেখেন এই যে হট প্রোডাক্ট, এটা কিন্তু ভার্সন সিক্স ভাই, অনেকেই কিন্তু ভার্সনটা দেখে নাই।
আচ্ছা হট প্রোডাক্ট, এই যে দেখেন, এই যে দেখেন।
জি ভার্সন সিক্স, এটার প্রাইস রাখতেছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে এটা প্রাইস কত রাখছেন? মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় আপডেট ভার্সনের রাউটার পাচ্ছেন।
আপডেট ভার্সন, বারবার বলি ভাই এটা কিন্তু ফোর ভার্সনের না, এটা কিন্তু সিক্স ভার্সনের।
জি ওকে তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপর আমাদের আছে হলো আপনার সি চব্বিশ, যারা ডুয়েল ব্যান্ডের ভিতরে কম প্রাইসে চান তাদের জন্য এই রাউটারটা রাখবো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
জি
এটাও কিন্তু একটা ধামাকা অফার। প্রিয় দর্শক, যারা রাউটারগুলি কিনবেন আপনারা চাইলে তো সরাসরি ভাইদের লোকেশন আসতে পারেন, আর যদি লোকেশনে না আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ঘরে বসে থেকেও ডেলিভারি নিতে পারবেন।
জি জি রাইট।
সেজন্য কি করতে হবে ভাইয়া?
সেজন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে কল করে আপনি চৌষট্টি জেলায় থেকে অর্ডার করতে পারেন।
আচ্ছা
আপনি শুধু ভিডিওটা ফুল দেখবেন, আবার বারবার বলে দিই আপনার ভিডিওতে ফুল ডিটেলস দেওয়া আছে, কোন রাউটার কতটুকু ক্যাপাসিটি প্লাস ই সব আপনি ডিটেলসে দেখেন।
হুম হুম কত টাকা প্রাইস কি সব কিছু কিন্তু দেওয়া আছে।
জি সব কিছু দেওয়া আছে, আপনি শুধু মডেল নাম্বারটা স্ক্রিনশট নিয়ে শুধু আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এটা হোয়াটসঅ্যাপ করে দিলে আমরা প্রাইসটা বলে দিতে পারবো, প্লাস হলে আপনার ফ্রিকোয়েন্সিটা বলে দিতে পারবো।
হুম ওকে বাবা, আমরা পাঠাই দিব ইনশাল্লাহ।
জি পাঠাই দেবো।
আচ্ছা তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপর আমাদের যদি একটা নন কমপ্লেন একটা রাউটার যায়, প্লাস টিপি লিঙ্কটা শেষ করি ভাই।
জি
টিপি লিঙ্কের ভিতরে যারা আর কি কম বাজেটের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন, তিনশো এমবিপিএস এর রাউটার।
হুম
এটা কিন্তু আইপিভি সিক্স টেকনোলজি ইউজ করা হয়েছে। এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র তেরোশো টাকা দিয়ে।
মাত্র তেরোশো টাকা দিয়ে আপনারা এই চমৎকার অর্ডারটা কিনতে পারবেন, নব্বই টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা ভাই তারপরে আমরা বলেছিলাম যে টিপি লিঙ্কের একটা সিম রাউটার ভিডিও শুরুতে, সেটা কোনটা আসলে?
জি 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 টিপি লিঙ্কের সিম রাউটার, এই যে কম প্রাইসের ভিতরে এটা কিন্তু সুন্দর একটা সিম রাউটার এবং একটা কিন্তু হেভি নেট কানেক্ট করে আর কি, হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং আপনারা কিন্তু বাংলা লিঙ্ক থেকে আনলিমিটেড ইন্টারনেট পাচ্ছেন, ছয় জিবি ফ্রি পাচ্ছেন, ট্রফি মফি মিলে যে মোটামুটি ভালো কিছু ফ্রি পাচ্ছেন, অফারে পাচ্ছেন আর কি।
জি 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 হ্যাঁ, এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একচল্লিশশো টাকা হলে।
এটা মাত্র একচল্লিশশো টাকা হলে টিপি লিঙ্কের এই চমৎকার রাউটারটা কিন্তু পারচেস করতে পারবেন।
জি
যারা কিনা সিম দিয়ে রাউটার চালাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা এটা সাপোর্ট দেখেন, সাপোর্ট আপ টু বত্রিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন, তিনশো এমবিপিএস ওয়াইফাই সাপোর্টেড এবং four G B three G B connected কিন্তু আপনারা এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা ওকে, তারপর ভাই আমরা টিপি লিঙ্কের আর কি কালেকশন আপনার কাছে এই মুহূর্তে আছে?
টিপি লিঙ্কের ওই যে আমি বলছিলাম ভিডিওর শুরুতে, আমরা যে আপনার রাউটার রেঞ্জ কম, তারা কিন্তু রেঞ্জ বাড়ানোর জন্য এই যে এই দুইটা ডিভাইস কিন্তু আপনারা নিতে পারেন।
জি,
আপনাদের বহু আপনার ই ছিল, কমেন্ট ছিল, যে রিকোয়েস্ট ছিল।
রিকোয়েস্ট ছিল ভাই রেঞ্জ এক্সটেন্ডার, রাইট?
জি, এখন আমরা নিয়ে আসছি।
এই জিনিসটা কিন্তু খুবই প্রয়োজন একটা জিনিস।
হ্যাঁ রাইট, তিনশো যেটা আছে এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন হলো একুশশো টাকা।
মানে এন তিনশো একুশশো টাকা।
জি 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 আর এই যে এসি সাতশো পঞ্চাশ, সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র বাইশশো টাকায়।
আচ্ছা ওকে, মাত্র বাইশশো টাকায়।
জি জি
দুইটাই কিন্তু মানে ওয়াইফাই রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে কাজ করবে।
রাইট, জি
যাদের বাসায় আপনি একটা ভালো রাউটার কিনছেন কিন্তু আপনার একটা রুমে নেট দিতেছে না, মানে রাউটারটা ভালো আপনি চেঞ্জ করতে পারতেছেন, আপনারা চাইলে একটা ছোট ডিভাইস কিনে আপনি রেঞ্জ কিন্তু এক্সটেন্ড করতে পারবেন, রেঞ্জ বাড়াইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম জি রাইট।
আচ্ছা, তারপরে ভাই টিপি লিঙ্কের পরে আর কোন ব্র্যান্ডের আছে আপনার কাছে?
টিপি লিঙ্কের পরে আমাদের একেবারে নন কমপ্লেন রাউটার প্লাস প্রবাসীদের জাতীয় রাউটার কিউডি, কিউডি ব্র্যান্ডের।
আচ্ছা কিউডি। আচ্ছা কিউডি রাউটার নিয়ে কিন্তু মার্কেটে খুবই হাইপ চলছে এখন, কিউডি রাউটারগুলো খুবই ভালো।
জি হ্যাঁ ভাই, আমাদের ভাই আমাদের দেখে দেখতে পারবেন যে আমাদের এইখানেও কিন্তু আমরা এই রাউটারটা ইউজ করি।
এই যে দেখেন কিউডি। আচ্ছা আচ্ছা,
যে এক ভাই কিন্তু আমাদের ভিডিও দেখে বলছিলেন যে ভাই আপনার এটার সাথে কি লাগাইছেন, এই যে মানে ছোট একটা ব্যাটারির মতো দেখা যায়, এটা কি লাগাইছেন?
হুম হুম,
এটাও আমি বলবো, এটা হলো আমাদের হলো একটা আর কি ডিভাইস। আমি একটু এটা শেষ করে তারপর বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
জি, এই কিউডি ব্যান্ডের এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ডুয়েল ব্যান্ডের রাউটার, এসি বারোশো ডব্লিউ আর বারোশো।
ডাব্লিউ আর বারোশো, হুম হুম,
জি, এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেইশশো টাকা হলে।
মাত্র তেইশশো টাকা হলে নিতে পারবেন। আগে কিন্তু তেইশশো পঞ্চাশ টাকা ছিল, বর্তমানে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আরো বেশি।
জি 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 মাত্র তেইশশো।
কিন্তু শুধু পঞ্চাশ টাকা না, কোম্পানি আমার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আপনি মাত্র তেইশশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ জি। তারপরে যে আমরা যে দেখাইতেছিলাম, আমরা যেটা ইউজ করি এম ওয়ান এম বারোশো আর কি, এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। অনেকেই এটা নিয়ে কনফিউশন যে ভাই এটা কি রাউটার নাকি স্পিকার।
জি
এই যে দেখেন এটা কিন্তু সেম জিনিসটা এখানে চালাইতেছে ভাইয়ারা।
রাইট, জি জি।
ওকে ভাই, তারপরে কোনটা আছে?
তারপরে যে প্রবাসীদের ক্রাশ রাউটার, জাতীয় রাউটার, এটা প্রবাসীরা হিউজ পরিমাণে অর্ডার করে থাকেন, কারণ ভাই রাউটার তো এক দুই মাসের জন্য নেয় না, দেখা যায় একটা রাউটার আপনি এক বছর দুই বছর এমনকি তিন চার বছরও চালায়।
রাইট,
এই জন্য আপনি হয়তো বা টাকা পয়সা কম থাকলে দেখা যায় কয়েকদিন পরে নেন, একটা ভালো মানের একটা রাউটার নিতে পারেন।
হুম,
কিউডি ব্যান্ডে এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা হলে কিউডির এই চমৎকার রাউটারটা নিতে পারবেন।
জি জি
ভাই পাঁচ হাজার একশো নব্বই টাকা এমআরপি দেওয়া আছে, আপনি আরেকটু কম নেন ভাই।
ভাই যান, যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য চার হাজার নয়শো টাকা।
মাত্র চার হাজার নয়শো টাকা কিন্তু আপনি কিউডি ব্র্যান্ডের এই চমৎকার রাউটারটা কিনতে পারছেন, যেটা একটা বেস্ট প্রাইস কিন্তু আপনারা পাচ্ছেন।
জি জি ভাই, আমাদের আগের তো ভিডিও ছিল, আগের ভিডিও দেখেও অনেকে আমাদের এই কিউট প্রোডাক্টটা আর কি চাচ্ছিলেন আর কি, তাদের জন্য আমরা কিন্তু অলরেডি এটা স্টক করেছি, হিউজ পরিমাণে স্টক করেছি।
জি, তারপরে ভাই কোনটা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার যারা লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
হুম হুম, জি,
এটা আমরা রাখতেছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা নেটিসে এই রাউটারটা কিন্তু অনেক বেশি রেঞ্জ, অনেক দূর পর্যন্ত যায়।
জি জি
এটা অনেক ভালো একটা রাউটার এবং ভাইরাল একটা রাউটার, চোদ্দোশো টাকা মাত্র।
রাইট, চোদ্দোশো টাকাতে করে দিলাম, চোদ্দোশো টাকা দিলাম।
ওকে ঠিক আছে। তারপরে ভাইয়া কোনটা আছে নেটিসের মধ্যে?
তারপরে নেটিসের মধ্যে আমাদের আছে যে একসাথে একশো ডিভাইস কানেক্ট করবেন, কিন্তু নেট আপনার স্লো হবে না।
একটা রাউটার দিয়েই দেখতে পাচ্ছেন, connect over one one hundred device, মানে একশোর আরও বেশি ডিভাইস আপনি কানেকশন করতে পারবেন।
জি, এই দেখেন কোম্পানি ক্লেম করতেছে একসাথে। জি রাইট, এই সুন্দর রাউটারটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র তেইশশো টাকা হলে।
আচ্ছা,
এটা ভাই মেমো টেকনোলজি রয়েছে, এছাড়াও এটা কিন্তু অ্যাপস কন্ট্রোল।
মাত্র তেইশশো টাকা হলে অ্যাপ সাপোর্টেড। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
জি
এত রাউটার ভাই, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আরও কিন্তু ধামাকা আছে, আমরা কিন্তু এখনো ভিডিও শেষ করতে পারি নাই।
জি জি।
তারপর ভাই কোন ব্র্যান্ড আছে?
তারপরে যে যার টিপি লিঙ্কের সাব ব্যান্ড নিতে যাচ্ছিলেন, এই যে মার্কিউসিস ব্র্যান্ডের রাউটার, এটা হলো মার্কিউসিস ব্র্যান্ডের রাউটার, তিনশো এমবিপিএস এর রাউটার।
মার্কিউসিস,
এটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ষোলোশো টাকা হলে।
ষোলোশো টাকা হলে নিতে পারবেন এটা।
জি জি, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এক্সেলের প্রোডাক্ট, সবগুলো কিন্তু আমরা অরিজিনাল প্রোডাক্ট আমরা বলেই দিয়েছি।
আচ্ছা ওকে, তারপর ভাই কোনটা আছে?
তাছাড়া আপনার যারা ডুয়েল ব্যান্ডের রাউটার নিতে চাচ্ছেন টিপি লিঙ্কের ভিতরে প্লাস ইজি মেশ টেকনোলজি রাখবে আপনার মধ্যে, প্লাস তারা কিন্তু এই রাউটারটা নিতে পারেন তিনশো এমবিপিএস এর একটি, তেরোশো এমবিপিএস এর একটু রাউটার।
হুম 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 হুম
এটা আমরা রাখতেছি মাত্র ছাব্বিশশো টাকা। এটা এমআরপি কিন্তু আট আঠাশশো নব্বই টাকার মতো।
আঠাইশশো নব্বই টাকা।
জি জি
আচ্ছা ঠিক আছে, ওকে। তো এই ছিল আমাদের আরেকটা ব্র্যান্ড। এটার পরে ভাইয়া বলছিলেন যে এক হাজার পঞ্চাশ টাকা কোনোটা দেবেন, সেটা
জি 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 এক হাজার পঞ্চাশ টাকা এই ব্র্যান্ডেরই একটি রাউটার। আপনারা আগের ভিডিওতে আমরা হয়তো বা দেখেছেন যে টেন এন্টিনা রাউটার, ওটা আমাদের স্টক আর কি আছে, কিন্তু ইয়ের কারণে আমরা ডিসপ্লেতে নাই আর কি।
তিন এন্টিনা। হ্যাঁ হ্যাঁ, তিন এন্টিনা, জি জি, ডিসপ্লেতে নাই এই মুহূর্তে। হুম
ওটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যদি ছবি চাইতে চান বা আমাদেরকে জানাবেন যে এক হাজার পঞ্চাশ টাকা যে রাউটারটা ছিল আমরা ছবি পাঠিয়ে দেবো, সমস্যা নেই ভাই।
ওকে, আচ্ছা তারপরে ভাইরাল ব্র্যান্ড, নতুন লুকে আসছে টেন্ডার রাউটার।
তারপরে ভাইরাল একটি ব্র্যান্ড দেখছেন, নতুন লুকে আসছে ভাই, অনেক মানে অনেক মানে আর কি ডুপ্লিকেট ছিল, এর জন্য নতুন লুকে এসে পড়ছে tenda router.
জি Okay
Tenda router আজকে যারা নিতে চান তাদেরকে ধামাকা প্রাইস দিব। দীর্ঘদিন যাবত টেন্ডার রাউটার কিন্তু মার্কেট শর্ট ছিল, এখন কিন্তু অ্যাভেলেবেল এসে পড়েছে। আর আমরা জেনে থাকবেন আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট আর ডুপ্লিকেট প্রোডাক্ট যত লাভই হোক আমরা কালেক্ট করি না।
রাইট। আচ্ছা,
জি, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন এফ সিক্স, খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, মাত্র ষোলোশো টাকা হলে পেয়ে যাবেন এটা।
মাত্র ষোলোশো টাকা হলে এটা পেয়ে যাবেন।
জি জি, টেন্ডার রাউটার কিসের জন্য বিখ্যাত আমি একটু দেখা দিই। ছোট পরিমাণের রাউটার, দাম কিন্তু কম ভাইয়া, সিঙ্গেল ব্যান্ডের রাউটার, তারপরেও আপনার কিন্তু ওয়াল কিলিং অপশন আছে।
হুম হুম
যারা ঢাকা সিটির ভিতরে থাকেন তাদের জন্য কিন্তু এটা খুবই মারাত্মক একটা অপশন।
হুম হুম আচ্ছা আচ্ছা, জি।
জি, তারপর আমাদের খুবই hot product A C five.
তারপরে ভাইয়া কোনটা আছে? A C five, জি।
জি জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র দুই হাজার টাকা।
এটা প্রাইসটা কত রাখছেন?
দুই হাজার টাকা হলে জি জি জি।
আচ্ছা, এটা কিন্তু ডুয়েল ব্যান্ডের একটা রাউটার, দুই হাজার টাকা। ওকে, তারপরে ভাইয়া কোনটা আছে?
এসা তারপর এসি ফাইভের বড় ভাই এসি টেন।
এসি টেন। আচ্ছা আচ্ছা,
জি জি, এসি টেনটাও আমাদের কাছে রয়েছে, এটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা হলে।
মাত্র তিন হাজার টাকা হলে আপনারা এসি টেনটা নিতে পারবেন।
জি, যাদের টাকা বা বাজেটের সমস্যা নাই তারা একটু এসি টেনটা নিতে পারেন, কারণ এটা হলো গিগাবাইট রাউটার আর এসি ফাইভটা হলো আপনার ডুয়েল ব্যান্ডের রাউটার।
হুম
এছাড়াও আমাদের কাছে কিন্তু ওয়াইফাই সিক্স রাউটার রয়েছে টেন্ডার, ওটা আমাদের ডিসপ্লেতে নাই এখন, ওইটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র চার হাজার আটশো টাকা।
হুম।
জান ভাই, এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো এটা।
চার হাজার হুম হুম চার হাজার পাঁচশো টাকা, ওটা একটা চমৎকার প্রাইস।
জি
ওটা ছয়টা এন্টিনা, কালো একটা রাউটার, যে খুবই সুন্দর।
জি জি হ্যাঁ জি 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 এই ডিভাইসের কথা অনেকজন আমাদের জিজ্ঞাসা করছিলেন, তাদেরকে দেখাই।
ভাই আপনি একটা ডিভাইসের কথা বলছিলেন যে এখানে, জি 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 হুম
এই যে এই ডিভাইসটা, এটা কিন্তু ছয় থেকে সাত ঘন্টা বাই ব্যাকআপ দেয়। আপনার আপনার নেট দেখা যায় আপনার যে জায়গায় থেকে নেট দেয় সে জায়গায় তো নেট আছে বা তাদের আপনার ই আছে, কিন্তু
কি ব্যাকআপ দেয়, মানে কি জিনিসটা? হুম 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 মানে ফাইভ এল যারা ইউজ করে নেট কোন সময় ডিসকানেক্ট হয় না, নেট সবসময় থাকে।
নেট কোনো সময় যায় না।
জি
জি, দেখা যায় আপনার বাসায় কারেন্ট শেষ, আপনার নেট শেষ।
হুম রাইট, এটা হয়।
এর জন্য এই ডিভাইসটা লাগাইতে পারেন। এই ডিভাইসে কিন্তু আপনার ওই যে দেখা যায় আইপিএস এর মতো কাজ করে আর কি,
আচ্ছা আচ্ছা, এটা mini smart D C U P S.
U P S.
আচ্ছা আচ্ছা, ওকে, ছয় থেকে সাত ঘন্টা।
জি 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 এটা কিন্তু ভাই ছয় থেকে সাত ঘন্টা দেয় আমাদের এই জায়গায়। জি, আমাদের এই জায়গায়ও কিন্তু আমরা লাগিয়ে রাখছি। এটা কিন্তু এক ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিলেন, তাদের জন্য বলে দিলাম। অরিজিনাল প্রোডাক্ট, এক বছরের ওয়ারেন্টি রয়েছে, দেখতে পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি রয়েছে ভাই। এইটাই কিন্তু হিউজ পরিমাণে আপনি ব্যাকআপ পাবেন।
আচ্ছা, ডিসকাউন্টও ভালো দিবেন তো নাকি?
যে ডিসকাউন্ট ভালো দেবো, এই প্রাইসটা আমি হিডেন রাখলাম, কারণ এটা আমি কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট দেবো আমার কাস্টমারদেরকে। এর জন্য যারা এইটা নিতে চাচ্ছেন তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে দিয়ে দেবো।
জি হুম হুম ওকে। প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে দেখতে আপনাদেরকে অনেকগুলো কালেকশন দেখাইলাম। আপনি এমন আরেকটা দোকান দেখান যেখানে আপনি একই ছাদের নিচে সবগুলো ব্র্যান্ডের সবগুলো মডেল আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধুমাত্র Barakah E-Mart আপনাদের রাউটার কেনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া I think, যেখানে আপনারা অনলাইন যারা ভিডিও করে এদের কাছে মানে এত কালেকশন কিন্তু অন্য অন্য জায়গায় কোথাও পাবেন না।
জি জি
আপনি একদম রাউটার রেঞ্জার এক্সটেন্ডার থেকে শুরু করে সিম রাউটার থেকে শুরু করে সবগুলো model, single band dual band সবগুলো মডেল কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
রাইট।
ভাইয়া যারা সরাসরি লোকেশন আসবে, লোকেশন আবার বলে দিবেন একটু।
লোকেশনটা আবার বলে দেই, এটা হলো হাজিপাড়া পেট্রোল পাম্পের অপোজিটে যক্ষা হসপিটাল নামে সবাই চেনে, যক্ষা হসপিটাল বিল্ডিং এর লিফটের তৃতীয় তলায়।
হুম হুম জি ওকে। প্রিয় দর্শক সকালে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।